সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা, যেখানে আলোচনা হয় জাতীয় নির্বাচন ঘিরে প্রস্তুতি, চুরি ছিনতাই, চাঁদাবাজি রোধ, মবসহ নানা প্রসঙ্গ। পরে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মব জাস্টিস যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করছে সরকার। জানান, ১৫ আগস্ট ঘিরে অপ্রীতিকর ঘটনা ঠেকাতে নির্দেশনা ছিল, এর বাইরে কিছুই না।
ফুল দেওয়ার ক্ষেত্রে কোন নিষেধাজ্ঞা আপনাদের পক্ষ থেকে ছিল কিনা?
ফুল দেওয়ার ক্ষেত্রে, বাধা দেওয়ার ক্ষেত্রে আপনাদের কি নির্দেশনা ছিল আমি জানি না, বাট আমাদের ক্ষেত্রেও যে ফুল দেওয়া ঠেওয়া দেওয়ার আপনারাই তো জানেন পরিস্থিতি কি। এটার ক্ষেত্রে আমাদের এইগুলি, আমাদের ক্ষেত্রে যেন কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এই ব্যাপারে আমাদের নির্দেশনা ছিল।
উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পুলিশ, বিজিবি, আনসার সহ বিভিন্ন বাহিনীতে ২৭ হাজারের অধিক নিয়োগ হয়েছে, যারা নির্বাচনের আগেই কাজে যোগ দেবেন।
পুলিশ হলো 15,851 জন, বিজিবি হলো 4,469 জন, আনসার হলো 5,551 জন, ফায়ার হলো 208 জন, আর কারা হলো 1,558 জন।
নতুন করে অনেক রোহিঙ্গা অনুপ্রবেশের অপেক্ষায় থাকার গুঞ্জন নিয়ে প্রশ্ন করলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখনও এমন কিছু জানা নেই তার।
আপনি শুনছেন, আমি তো শুনি নাই, আপনার থেকে শুনলাম।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.